Trust me viewers, এত সুন্দর আচারের একটা ফ্লেভার আসছে, it's really something different. এরকম আচারি বিফ আমি লাস্ট কবে খেয়েছিলাম I cannot remember. This is recommended.
সবদিকে টিপটিপ বৃষ্টি এবং ঘূর্ণিঝড় রিমেলের প্রভাব থাকলেও ভিউয়ার্স, গরম কিন্তু একবারেই কমেনি। বাতাসে হিউমিডিটি বেশি থাকার কারণে সিলেটে বেশ ভালো পরিমাণেই গরম। এখনও এসি না ছাড়লেও ফ্যান কিন্তু ঠিকই আপনাকে চালাতে হবে। সো আজকে এই গরম মাথায় নিয়ে আমরা চললাম সিলেটের আম্বরখানার ইউনিমার্টে। ইউনিমার্টের আরেকটা ভিডিও আপনারা দেখেছেন, অন্যান্য খাবার নিয়ে আমি রিভিউ করেছিলাম। আজকে একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে যাচ্ছি, যার রিভিউ প্লাস অনেক স্টোরি আমি ফেসবুকে দেখলাম। সো মনে করলাম আপনাদেরকেও নিয়ে যাই, আমি নিজেও একটু টেস্ট করে আসি। সো চলুন দেখা যাক ইউনিমার্টের শেফস টেবিলে কি আছে।
Hello viewers, আসসালামু আলাইকুম। This is me your Azazuddin. ইন্ট্রোডাকশনেই দেখে ফেলেছেন আমরা আজকে কোথায় এসেছি। আমরা আছি আজকে ইউনিমার্টের শেফস টেবিলে। সো ইউনিমার্ট সিলেটে কেউ চেনে না এমন কিছু নাই, সিলেটে খুব নতুন একটা ভাইব হচ্ছে কি ইউনিমার্ট। সো ইউনিমার্টের আরেকটা ভিডিও আপনারা আমার পেজ এবং চ্যানেলে দেখেছেন, অনেক রকম খাবারও দেখেছেন। সো আজকে কেন ইউনিমার্টে আসা, এই গরমের দিনে কেন আমি আজকে ডিনার করতে আসছি ইউনিমার্টে? ইউনিমার্টে আমি যে রেস্টুরেন্টে আজকে এসেছি দেখতে পাচ্ছেন, this is Rasoi, আমার ঠিক পেছনে ডান পাশে। এত সুন্দর কালারফুল মেনু ভিউয়ার্স, এটা হচ্ছে কি ওল্ড দিল্লি, মানে ইন্ডিয়ান ট্রেডিশনাল একটা রেস্টুরেন্ট। এটা ইউনিমার্টে একটা নতুন ইনোভেশন। সিলেটেরই একজন এন্টারপ্রেনিয়র, ভেরি ইয়ং এন্টারপ্রেনিয়র, ওনার মাধ্যমেই সিলেটে এই টিপিক্যাল ইন্ডিয়ান ডিশগুলো করা। সো চলুন আজকে আমরা ট্রাই করে দেখি ইউনিমার্টের রাসোই। সো মেনুটা আমি ক্লোজ আপ করে দেখ। তাদের এখানে চিকেন টিক্কা রোল রয়েছে, স্টার লাহোরি মুরগ টিক্কা রয়েছে, কাবাব রয়েছে অনেক রকম। তাদের এখানে কারি রয়েছে, চিকেন লাহোরি কড়াই, চিকেন আচারি। সো আমি একটু ডিফারেন্ট আইটেম আজকে অর্ডার দিব ভিউয়ার্স। আমি একটা বিফ আচারি দিতে চাচ্ছি, আমি একটা চিকেন বাটার মশলা দিব, আমি একটা লাহোরি মুরগ টিক্কা দিব, যেহেতু একটু ডিফারেন্ট খেতে আসলাম, এবং একটা বিফ বিহারি কাবাব, সাথে একটা দাম বিরিয়ানি দিব। সো ডেকোরেশন দেখতে পাচ্ছেন পেছনে খুবই সুন্দর।
তাদের লাইভ কিচেন আছে, সো আপনি যদি চান আপনার খাবারটা দেখতে পারবেন, আপনি খাবার রেডি করে আপনার সামনে রেডি করা হবে। এই পাশে আরেকটা বিশাল বড় মেনু করে রাখা হয়েছে। এন্ড ইউনিমার্টের ডেকোরেশন তো আর বলে লাভ নেই, very nice, colourful and vibrant একটা জায়গা। সো চলুন কথা না বাড়িয়ে অর্ডার দিয়ে আমরা আজকে ওয়েট করি ইউনিমার্টের রাসোইর খাবারের জন্য। সো ভিউয়ার্স, প্রায় দশ থেকে পনেরো মিনিট ওয়েট করার পরে আমি আমার খাবার পেয়ে গেলাম। আমি আপনাদেরকে একটু দেখাই কি কি খাবার অর্ডার দিয়েছিলাম। ফার্স্টলি আমি একটা মাটন দাম বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। প্রাইসগুলো কিন্তু ভিউয়ার্স আমি মেনুতে অবশ্যই দেখিয়ে দিব। সেকেন্ড আমি একটা ভিউয়ার্স চিকেন কড়াই অর্ডার দিয়েছিলাম। থার্ড আমি একটা বিফ আচারি অর্ডার দিয়েছিলাম। তারপর তাদের নান অর্ডার দিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে ভিউয়ার্স বিফ শিক কাবাব অর্ডার দিয়েছিলাম। এক একটা মুরগ তান্দুরি অর্ডার দিয়েছিলাম। সো খুব অথেন্টিক ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি একটা রেস্টুরেন্ট, আমি আগে আপনাদেরকে বললাম। সো চলুন কি থেকে শুরু করা যায়, প্রথমে নান থেকে শুরু করি। ঠান্ডা হয়ে যাবে এবং আমার হাত ধোয়া আছে। এটার সাথে আমি একটু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন তারা খুব সুন্দর করে এখানে বিফ শিক কাবাবটা দিয়েছেন। ডেকোরেশনটা আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কলা পাতার উপরে উইথ এ গ্রিন চাটনি। এটা একটা মিন্ট সস I guess, একটু মিন্ট সসটা নিব, সাথে একটা পেঁয়াজের কলি, তারপর টমেটো রয়েছে। তো চলুন শুরু করি। আমি যদি একটু ক্লোজ আপ করে দেখাই ভিউয়ার্স, বিফটা খুবই ভালো, very juicy and well cooked. Spiciness লেভেলটা একবারেই ঠিক আছে, কোনো ঝাল না, যে কোনো বয়সের মানুষই কিন্তু ভিউয়ার্স অনায়াসে খেতে পারবে। তারপর চলুন এখান থেকে আমরা একটা নেই, এটাও খুব সুন্দর করে ডেকোরেট করে দেয়া। I just love the decoration. চলুন চলুন একটু মুখ টিক্কা নেই। আমি সবসময় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করি। টিক্কাটা যদি ভিউয়ার্স আমি একটু ক্লোজ আপ করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন পিসেসগুলো খুব সুন্দর করে ইজিলি খুলে খুলে আসতেছে। It's well cooked from inside, spiciness লেভেলটা ভেরি গুড, পারফেক্ট। অনেক জায়গায় মুখ টিক্কা দেখা যায় ভিউয়ার্স কাঁচা থেকে যায়, সেক্ষেত্রে খাওয়া যায় না। নানের কথা যদি বলি ভিউয়ার্স, নানটাও খুব সুন্দর করে করা, ওয়েল কুকড। এবারে চলুন ভিউয়ার্স আমরা একটু বিফ আচারিটা ট্রাই করি।
এনাফ পরিমাণে বিফ, অনেকগুলো পিসেস দেখতে পাচ্ছেন। সো আমি বলবো দুইজন বা তিনজন খুব সুন্দর করে শেয়ার করতে পারবেন। ট্রাস্ট মি ভিউয়ার্স, এত সুন্দর আচারের একটা ফ্লেভার আসছে, it's really something different. এরকম আচারি বিফ আমি লাস্ট কবে খেয়েছিলাম I cannot remember. This is recommended. এবার একটু চিকেন কড়াই পালা। চিকেন কড়াইটা আসলেই মজা। একটা জিনিস কি, পাকিস্তানি ডিশগুলোতে আলাদা একটা স্মেল পাওয়া যায়, ওরা এত সুন্দর স্পাইসেস ইউজ করে থাকে, বা ইন্ডিয়ান ডিশগুলো বলেন খুব সুন্দর একটা স্পাইসেস ইউজ করার জন্য ডিফারেন্ট রকম স্পাইসেস, আমাদের বাঙালি খাবার থেকে একটু ডিফারেন্ট স্পাইস। আমি চিকেনটা করে খেয়ে শেষ করবো, নষ্ট করবো না, আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য। এই চিকেনটাও ভিউয়ার্স খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। এবারে চলুন আমরা আমাদের আরেকটা যে ডিশ দাম বিরিয়ানি সেটা ট্রাই করি। এটা আমি হাত দিয়ে নিলাম যেহেতু পড়ে যাবে। অনেক বড় একটা পিস অফ মাটন তারা দিয়েছেন। দাম বিরিয়ানির বিশেষত্ব হলো ভিউয়ার্স, এটা অনেকক্ষণ দমে, দাম মানে দমে রেখে, মাটির পাতিলের মধ্যে অনেকক্ষণ দমে রেখে তারপর রেডি করা হয়। সো দেখতে পাচ্ছেন এখানে তারা প্রিমিয়াম বাসমতি রাইস ইউজ করেছেন। মাটনের পিসটা এনাফ বড়। দেখি চলুন মাটনের কি অবস্থা। খুব সুন্দর করে খুলে খুলে আসতেছে, এত ইজিলি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভেরি সফট, খুবই সফট, টেন্ডার এন্ড জুসি। সুন্দর করে আপনাদের ভাষায় বললাম।
মজা, বিরিয়ানিটা আসলেই মজা। তো আমার পেছনে Rasoi ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। সো Rasoi খাবার আমি বলবো is recommended. Anyways, last but not the least, আরেকটা খাবার আমার বাকি। আমি একটা জালজিরা অর্ডার করেছিলাম। জালজিরা খুবই ভালো, ভেরি গুড ফর হেলথ এবং ডাইজেশনে হেল্প করে। টেস্টি, স্পাইসেস লেভেলটা ঠিক আছে। তো আমাকে খাবার শেষ করে দৌড়াতে হবে, রাত অনেক গভীর হয়ে গিয়েছে। আল্লাহ হাফিজ এন্ড টেক কেয়ার। আরো একটা রেস্টুরেন্টে দেখা হবে। সো ইউনিমার্টের Rasoi থেকে আমি Azazuddin বিদায় নিয়ে নিচ্ছি। ওরা কথা বলতে বলতে এটা একটা স্পেশাল ডিশ, এটার নাম যেন কি ভাইয়া? ডেজার্ট। ওকে ভিউয়ার্স, তার কমপ্লিমেন্টারি একটা ডেজার্ট আইটেম আমাকে দিয়েছেন, দেখতে পাচ্ছেন। ভিডিও শেষ করার আগে দেখিয়ে নিই, পানের মধ্যে এটা পান দিয়ে করা এবং কোকোনাট দিয়ে করা একটা ডেজার্ট। আমি একটু খেয়ে ট্রাই করবো অবশ্যই। হুম, এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স পানের একটা খুব সুন্দর অথেন্টিক পানের একটা ফ্লেভার আমি পাচ্ছি। এটা আসলে পান দিয়েই খেতে হয়। আমি খাবার শেষ করে খাবো। তো thank you and Allah Hafiz.